হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা কথা বলবো বাংলাদেশের একজন অভিনেত্রী, তার নাম হচ্ছে রুনা খান। তিনি আসলে কয়েকদিন যাবৎ খুবই চর্চার মধ্যে আছেন। তার কারণ হচ্ছে তিনি এই বয়সেও যে ধরনের শরীর চর্চা করেন এবং তার গ্ল্যামারাস ছড়াচ্ছেন, সেই জন্যই তিনি ইদানিং খুব চর্চার মধ্যে আছেন এবং তার কিছু লেটেস্ট পিকচার ভাইরাল হয়েছে, সেগুলো জন্যই তিনি আসলে খুব চর্চার মধ্যে আছেন। আর রুনা খান একজন অবশ্যই গুণী অভিনেত্রী, তার অনেকগুলো ভালো ভালো নাটক আছে এবং তিনি সিনেমাতেও অভিনয় করেন। তো রুনা খানের জন্য শুভকামনা, তিনি আরও ভালো ভালো আমাদেরকে নাটক এবং সিনেমা উপহার দিবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।